Hello friends, good morning, welcome back to my new vlog. এখন বাজে সকাল ওই দশটার মতন। তো বুঝতে পারছো যে এখন দশটা বাজছে, একদম কি বলবো অন্ধকার হয়ে আসছে, একদম প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। তো যাই হোক, কী আর করা যাবে, তার সাথে হাওয়াটাও কিন্তু দিচ্ছিল, মেঘের যা অবস্থা খুবই ঠান্ডা করছে। তো যাই হোক, এদিকে দেখো সকাল সকাল কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, সকাল সকাল স্নানও হয়ে গেছে। ভিডিও করতে গিয়ে দেখছি যে আমি আবার আজকে সিঁদুরই পরিনি, যা করে খালি চুলটাই আঁচড়েছি, পুজো টুজো সমস্ত কিছু করা হয়ে গেছে। এদিকে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আজকে মাটন হবে, তার সাথে আমি আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। এখন মাটন হবে আর চিকেন হবে, আর কালকেকার রান্নাবান্না সমস্ত কিছু আছে, খালি আর মানে এগুলো গরম করে নিলেই হবে। এদিকে দেখো আমার মিঠি সোনাদেরকে একটা বড় খাঁচাতে ভরে দিয়েছি, তার সাথে একটা কলসিও রেখে দিয়েছি যাতে ওরা ঢুকে মানে ডিম ফিম ফাটতে পারে, এদের আবার বাচ্চাও হবে। তো যাক, আর এইগুলো পাখিগুলো তোমরা কি চেনো? এগুলো হচ্ছে কোয়েল পাখি, এর মাংস নাকি খেতে খুব ভালো হয়। আমার বর তো প্রায় দিন কিনে নিয়ে এসে খায়, এবারে দেখছি এটাকেই নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। তো যাক, এটাও কিন্তু কদিন পর খাওয়া হয়ে যাবে। আমি আবার এসব খেতে একদমই ভালোবাসি না। তো যাই হোক, বরমশাইকে বললাম অনেকদিন তুমি রান্নাবান্না করোনি, তো আজকে একটু চিকেন রান্নাটা তুমিই করো। চিকেনটা যা রান্না হয়েছিল না তোমাদেরকে কী বল, জাস্ট অসাধারণ হয়েছিল। আমার বর কিন্তু এসব রান্না মানে খুবই ভালো পারে। তো যাই হোক, এখানে চিকেনটা রান্না করলো আর মটনটা কিন্তু মা রান্না করছিলো। তারপর দেখো কিছুক্ষণ পরে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমার বর কিন্তু সবেতেই পারে, উনুনেও পারে, গ্যাসেতেও পারে, সবেতে, মানে যেখানে রান্না করতে বলবো সেখানেই কিন্তু পারে। এটা কিন্তু ওর একটা শখ। তো যাই হোক, তারপর তো বাড়িতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে দুপুরে রান্নাবান্নাগুলো কিন্তু হয়ে গেছে, কালকে যা ছিল সেগুলো কিন্তু সমস্ত কিছু গরম করে নিয়েছিলাম। আর এখানে দেখো ভাতটাও হয়ে গেছে, তার সাথে চিকেনটা তো হয়েই গেছে। চিকেনটা দেখতেই পাচ্ছ একদম কষা কষা চিকেন, এই চিকেনটা জাস্ট অসাধারণ খেতে হয়েছে। আর দুদিক মানে দু জায়গায় কিন্তু ভাত করা হয়েছিল, কালকেকার কিছুটা ভাত ছিল সেটাও গরম করা হয়েছে, আজকেও কিন্তু ভাত রান্না করা হয়েছে। আর ছিল গরম গরম মাটন। তো যাই হোক, বৃষ্টি ফিষ্টি সমস্ত কিছু কমেছে, কিন্তু তারপরেও কিন্তু খুবই মানে কি বলবো শীত করছে। আর এদিকে দেখো পিসি করছিল গুড় পিঠে, এই পিঠেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই পিঠে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার ভাই তো বিশেষ করে এই পিঠেটাই একমাত্র ও খায়, এছাড়া অন্য কিছু মানে কিছুই খায় না। এদিকে দেখো সমস্ত পিঠেগুলো কিন্তু হয়ে গেছে আর খুব ভালো লাগছিলো। আজকের থেকে বাসি যে পিঠেটা হয় সেটা কিন্তু বেশি খেতে ভালো লাগে। আমি আজকে কিন্তু একটাও পিঠে খাইনি, আমি কালকে খেয়েছি, মানে পরশু, মানে আজকে করেছি কালকে খেয়েছি, এটাই হচ্ছে কথা। এদিকে দেখো মেয়ে এখন ঘুমাচ্ছে। তো চলো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।